আবৃত্তি করছি শামসুর রহমানের লেখা কবিতা অমন তাকাও যদি অমন তাকাও যদি একবিন্দু অনন্তের মতো চোখ মেলে আমি বারবার তোমার থেকেই ছুটে আসবো প্রত্যহ যেখানে তোমার দৃষ্টি নেই তোমার পায়ের ছাপ পড়ে না যেখানে কোনো দিন সেখানে কি করে থাকি তোমাকে দেখার জন্যে আমি যশের মুকুট ছুঁড়ে দেব ধুলায় হেলায় তাকাবো না ফিরে ভুলে কশিন কালেও আর মেনে নেবো হাড় এই খড় নেই হয়ে যাব স্বেচ্ছায় সূর্যাস্ত জেনে রাখো তোমাকে দেখার জন্যে বেহেস্তি আঙুর আর কয়েক ডজন হুড়ির লালচ আমি সামলাতে পারবো নিশ্চিত তোমার নিদ্রা ঠেউয়ে ঠেয়ে যাব বে ছিপ নৌকো এবং লাফিয়ে পড়ে তোমার স্বপ্নের তটে আবিষ্কারকের মতো দেব পুতে আমার নিঃশ্বাসে আন্দোলিত এক পবিত্র নিশান কখনো নিদ্রার রাজপথে কখনো বা জাগরণে বাগানিকে পার্কে সড়কে ট্রাফিক দ্বীপে বাসে গোলাপ স্লোগান হাকে এক হ্রাস উড়ন্ত কপত অকস্মাত দিকবিদিক লুটোই নিষিদ্ধ ইস্তেহার হয়ে পড়ি নরকেও ভালোবাসা ম্যানিফেস্টো হিরণময় অমন দ্বারাও যদি নিরিবিলি পা রেখে কাঠে সমর্পণ করতে পারি আমার সমস্ত আয়ুষ্কাল তোমারই আঁচলে যদি পাপ তোমার শরীর হয়ে নত হয় হয় উন্মোচিত দ্বিধাহীন তাকে খাব চুমু গাঢ় বাঁধব ব্যাকুল আলিঙ্গনে